আসসালামু আলাইকুম। পুলিশ কনস্টেবল আবেদন করতে একজন প্রার্থীর ঠিক কী কী যোগ্যতা থাকতে হয়, পাশাপাশি আবেদন করার জন্য একজন প্রার্থীর বয়স কত তারিখ থেকে কত তারিখের মধ্যে থাকলে আপনি আবেদন করতে পারবেন এবং এই পুলিশ কনস্টেবলের এই জুলাই মাসের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার মধ্যে কোন প্রার্থীদের কত তারিখে মাঠ হবে, কোন প্রার্থীদের কত তারিখে লিখিত পরীক্ষা এবং ভাইবা হবে, সেই বিষয়টি কিন্তু আমরা এখন দেখে নেব। তো ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ভিডিও শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন 1 জুলাই থেকে শুরু হয়েছে এবং আবেদন চলবে আগামী 24 জুলাই 2025, অর্থাৎ এখনও কিন্তু বন্ধুরা 13 দিন সময় বাকি রয়েছে এই পুলিশ কনস্টেবলে আবেদন করার জন্য। তো যারা এখনও আবেদন করেননি অতি দ্রুত আবেদন করে নিন। তো যারা আমাদের মাধ্যমে আবেদন করতে চান এই ভিডিওতে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এখন আমরা যে বিষয়টি জেনে নেব সেটি হচ্ছে পুলিশ কনস্টেবল আবেদন করার জন্য একজন প্রার্থীর বয়স ঠিক কত হতে হবে। বয়স কিন্তু বন্ধুরা 18 থেকে 20 বছরের ভিতরে থাকতে হবে। তো এই বয়সটা আপনারা যেভাবে দেখবেন, যাদের জন্ম 24 জুলাই 2025 সাল ধরে 24 জুলাই 2007 সাল, আমি আবারও বলে দিচ্ছি, যাদের জন্ম 24 জুলাই 2005 সাল থেকে 24 জুলাই 2007 সালের মধ্যে, তারাই কিন্তু বাংলাদেশ পুলিশ কনস্টেবলের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। আর আবেদন করার জন্য অবশ্যই একজন প্রার্থীর উচ্চতা পুরুষ প্রার্থীদের পাসপোর্ট 6 ইঞ্চি হতে হবে এবং মহিলা প্রার্থীদের পাসপোর্ট 4 ইঞ্চি হতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা এসএসসিতে যে কোনো শাখা থেকে ন্যূনতম জিপিএ 2.50 পেয়ে উত্তীর্ণ হলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আর আবেদনকৃত প্রার্থীর কিন্তু অবশ্যই অবিবাহিত হতে হবে। তাছাড়া চোখের দৃষ্টিশক্তি কিন্তু এখানে 6.6 থাকতেই হবে। তো আপনারা কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আপনার জেলার নামটি লিখে কমেন্ট করে জানাবেন। আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব বাংলাদেশ পুলিশ কনস্টেবলের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনার জেলা থেকে ঠিক কতজন প্রার্থী নিয়োগ করা হবে।
আপনারা যারা পুলিশ কনস্টেবলে আবেদন করেছেন বা আবেদন করবেন, আপনাদের জন্য কিন্তু লিখিত পরীক্ষা ও ভাইবার জন্য শতভাগ কমন পাবেন এমন চূড়ান্ত সাজেশন কিন্তু আমাদের কাছে রয়েছে। আমাদের কাছে পুলিশ কনস্টেবলের একদম সম্পূর্ণ আপডেটেড একটি সাজেশন রয়েছে, যেখানে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা সহ প্রত্যেকটি সাবজেক্টের উপরে খুব গুরুত্বপূর্ণের সাথে আমাদের সাজেশন তৈরি করা হয়েছে। আমাদের সাজেশনের ভিতরে সকল ধরনের ইম্পর্টেন্ট প্যারাগ্রাফ এবং ইম্পর্টেন্ট অঙ্কগুলো কিন্তু একদম উত্তর সহ দেওয়া রয়েছে। আর তাছাড়াও কিন্তু আরেকটি সাজেশন দেওয়া হবে, সেটি হচ্ছে জুলাই অভ্যুত্থান বা কোটা সংস্কার আন্দোলন নিয়ে আরেকটি সাজেশন তৈরি করা হয়েছে। এই সাজেশনটি কিন্তু এই সময়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এই দুটি সাজেশন মিলে যদি আপনারা ভালো মতো পড়াশোনা করেন, আশা করছি আপনারা আপনাদের পরীক্ষায় 90 থেকে 95% কমন পাবেন ইনশাআল্লাহ। তো আপনারা যারা আমাদের এই সাজেশনই সংগ্রহ করতে চান, আমাদের সাজেশনের মূল্য কিন্তু বন্ধুরা মাত্র 100 টাকা। তো যারা সাজেশন দুটি নেবেন তারা অবশ্যই আমাদের এই নাম্বারে বিকাশ অথবা নগদে 100 টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন, আমি সাথে সাথে আপনাকে এই সাজেশনগুলোর পিডিএফ আপনাকে দিয়ে দিব।
তো এখন আমরা সরাসরি দেখে নেব এই নিয়োগে যারা আবেদন করবেন আবেদনকৃত প্রার্থীদের মধ্যে কোন জেলার প্রার্থীদের মাঠ ঠিক কত তারিখে হবে এবং লিখিত পরীক্ষা কত তারিখে হবে এবং ভাইবা কত তারিখে হবে।
তো এখানে একদম উপরে দেখতে পারবেন মাদারীপুর, কিশোরগঞ্জ, রাঙামাটি, ব্রাহ্মণবাড়িয়া, ঝিনাইদহ, নড়াইল, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম, সুনামগঞ্জ, জামালপুর, ফরিদপুর, টাঙ্গাইল, কুমিল্লা, খাগড়াছড়ি, খুলনা। এই কয়টি জেলার প্রার্থীদের মাঠ হবে কিন্তু আগামী 10, 11 ও 12 আগস্ট 2025 সকাল 8টায় কিন্তু নিজ জেলার পুলিশ লাইন্স মাঠে কিন্তু আপনাদের মাঠটি অনুষ্ঠিত হবে। তো এই 3 দিনের মাঠ হবার পরে এই কয়টি জেলার প্রার্থীদের লিখিত পরীক্ষা হবে। যারা উত্তীর্ণ হবে তারাই কিন্তু লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। তো এই প্রথম সারির এই কয়টি জেলার প্রার্থীদের লিখিত পরীক্ষা হবে আগামী 23 আগস্ট সকাল 10টায় কিন্তু আপনাদের পরীক্ষা হবে এবং এই কয়টি জেলার প্রার্থীদের ভাইবা হবে বা মৌখিক পরীক্ষা হবে আগামী 31 আগস্ট সকাল 10টায়। পরবর্তী দ্বিতীয় সারিতে রয়েছে সাতক্ষীরা, নওগাঁ, জয়পুরহাট, পঞ্চগড়, হবিগঞ্জ, নেত্রকোনা, ঢাকা, রাজবাড়ী, ফেনী, লক্ষ্মীপুর, চুয়াডাঙ্গা, বগুড়া, দিনাজপুর, সিলেট, ঝালকাঠি, পটুয়াখালী। দ্বিতীয় সারির এই কয়টি জেলার প্রার্থীদের মাঠটি হবে আগামী 13, 14 ও 15 আগস্ট সকাল 8টায় নিজ জেলার পুলিশ লাইন্স মাঠে অনুষ্ঠিত হবে এবং এই দ্বিতীয় সারির এই কয়টি জেলার প্রার্থীদের লিখিত পরীক্ষা হবে আগামী 29শে আগস্ট সকাল 10টায়। আর এই লিখিত পরীক্ষা কোথায় হবে সেই বিষয়টি কিন্তু আপনাদের যখন লিখিত পরীক্ষার অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন সেখানে কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডেই ভেন্যু লেখা থাকবে, সেখান থেকে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। এবং এই দ্বিতীয় সারির এই কয়টি জেলার প্রার্থীদের ভাইবা হবে আগামী 6 সেপ্টেম্বর সকাল 10টায়। তারপরে বন্ধু এখানে তৃতীয় সারিতে রয়েছে নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কক্সবাজার, মেহেরপুর, নাটোর, লালমনিরহাট, গাইবান্ধা, শেরপুর, ভোলা, বরগুনা, ময়মনসিংহ, গাজীপুর, শরীয়তপুর, মানিকগঞ্জ, গোপালগঞ্জ, বান্দরবান। তৃতীয় সারির এই কয়টি জেলার প্রার্থীদের মাঠ হবে আগামী 17, 18 ও 19শে আগস্ট সকাল 8টায় কিন্তু আপনার মাঠটি অনুষ্ঠিত হবে নিজ জেলার পুলিশ লাইন্স মাঠে এবং উত্তীর্ণ প্রার্থীদের লিখিত পরীক্ষা হবে আগামী 4 সেপ্টেম্বর সকাল 10টায় এবং ভাইবা হবে আগামী 12 সেপ্টেম্বর সকাল 10টায়। পরবর্তীতে এখানে চতুর্থ সারিতে রয়েছে নোয়াখালী, বাগেরহাট, যশোর, রাজশাহী, ঠাকুরগাঁও, নীলফামারী, মৌলভীবাজার, নরসিংদী, চাঁদপুর, চট্টগ্রাম, কুষ্টিয়া, মাগুরা, পাবনা, রংপুর, পিরোজপুর, বরিশাল। চতুর্থ সারির এই কয়টি জেলার প্রার্থীদের মাঠ হবে আগামী 20, 21 ও 22শে আগস্ট সকাল 8টায় কিন্তু আপনাদের মাঠটি অনুষ্ঠিত হবে নিজ জেলার পুলিশ লাইন্স মাঠে এবং এই কয়টি জেলার প্রার্থীদের লিখিত পরীক্ষা হবে আগামী 10 সেপ্টেম্বর সকাল 10টায় এবং আপনাদের মৌখিক পরীক্ষা বা ভাইবা হবে আগামী 18 সেপ্টেম্বর সকাল 10টায় কিন্তু অনুষ্ঠিত হবে। তো বন্ধুরা, এই ছিল কিন্তু আমাদের কাছে আজকের মতো একটি ভিডিও। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিবেন। আর যদি কারো কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।